বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি 50 বৎসরে আউলিয়া হতে চান, নাকি 50 মাসে হতে চান, না 50 সপ্তাহে আপনি আউলিয়া হতে চান? যদি বলেন যে আমি 50 সপ্তাহে আউলিয়া হব, সেই রাস্তাও আছে। যদি 50 বৎসরে আউলিয়া হবেন, সেই রাস্তাও আছে। আর আল্লাহ কি বলেছে? আমার অলি আউলিয়াদের কোনো মরণ নেই, তাদেরকে তোমরা মৃত বলিও না। তাহলে যদি মৃত্যুঞ্জয় হতে চান, তাহলে কিন্তু এটাই করতে হবে। দেখেন যে আপনি এই মুহূর্তে প্রধানমন্ত্রীর বাড়িতে যাওয়া সম্ভব নয়, তার সাথে হটলাইনে সামনাসামনি কথা বলা আপনার পক্ষে সম্ভব নয়। যদি সম্ভব হইতে হয়, চেয়ারম্যান এমপির সাথে আপনি সম্পর্ক করুন। এমপিও কিন্তু মাঝে মাঝে প্রধানমন্ত্রীর বাসভবনে যায়, বিভিন্ন মন্ত্রীরাও যায়। তখন এমপি আরেকজন মন্ত্রীকে নিয়ে যখন সে যাবে, তখন আপনি তো সম্পর্ক করে ফেলেছেন সেই এমপির সাথে। তখন সেই এমপি মন্ত্রীর সাথে মিশলে যখন সেখানে যাবে, তখন আপনাকে বলল যে আমাদের সাথে যাবে, চলো বন্ধু চলো, তুমি তো আমাদের সাথে আন্তরিক হয়ে গেছো। তখন আপনি এদের সাথে গেলেন, গিয়ে প্রধানমন্ত্রীকে সামনে গেলেন, তার পায়ে ধরে সালামও করতে আপনি সুযোগ পেয়ে গেলেন। তাহলে কি মাধ্যমে গিয়েছেন না? একা একা সম্ভব? একা একা সারা জীবন নামাজ পড়বে, আল্লাহকে দেখবেন, আল্লাহকে পাবে না। আল্লাহর অলিয়া উলিয়াদের সঙ্গ নিতে হবে, একজন কামেল মুর্শিদের সঙ্গ নিতে হবে, তাহলে আল্লাহর সাক্ষাৎ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে কিছু আলোচনা করব। সেই আলোচনাটি অবশ্যই মনোযোগের সাথে শুনবেন। সেই আলোচনাটি হলো, দেখুন, আমরা পৃথিবীতে আসলে আফসোস করি যে এটা হারিয়ে ফেলেছি, এটা পেলাম না, এটা খেতে পারলাম না, এটা করতে পারলাম না। এই যে আমরা যে আফসোসগুলো করি না। আচ্ছা, এখন আপনাকে আমাকে যদি আল্লাহ জিজ্ঞেস করে, তুমি কি হারিয়েছ? তুমি তো কিছু হারাওনি, কারণ তুমি তো কিছু নিয়ে আসোনি। যদি কিছু না নিয়ে আসো তাহলে হারিয়েছ কি?
তখন আপনি কি জবাব দেবেন? তাহলে শূন্য হাতে এসেছি, আবার কিন্তু আমাদেরকে একটা ভরা হাত নিয়ে যেতে হবে। সেটা কেমন দেখেন, যে বাবা মা যখন ছেলে সন্তানকে বড় করে, 25 বছর, 20 বছর, 25 বছর বয়স হয়, লেখাপড়া করে, তখন এই পিতামাতা তাকে বিদেশে পাঠিয়ে দেয়, ইটালি, আমেরিকা, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে পাঠিয়ে দেয়। সে লক্ষ লক্ষ টাকা কামাই করে আনে, পিতামাতা শান্তিতে থাকে। এখন আল্লাহ তো জগৎ পিতা, আমাদেরকে যে ভবের বাজারে বা এই দেশে পাঠিয়ে দিলেন, এখন আমরা আল্লাহকে নিয়ে কি দিব? আল্লাহ বলেছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মানুষকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছি। এখন আল্লাহ যে আমাকে আপনাকে সৃষ্টি করেছে পরীক্ষা করার জন্য, এখন পরীক্ষার ফলাফলটা কি নিয়ে? বিসমিল্লাহির রহমানির রহিম। এ সমস্ত জগতবাসী, আরও একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, জগতে যত কুমারী আছে, যত কুমার আছে, ছেলেরা যারা অবিবাহিত এবং নিজেদেরকে ঠিক রেখেছে, এখনও খারাপে কোথাও যায়নি, আমি এমন কাউদেরকে এই কথাটি বলতে চাই যে দেখো বাবা, এই পৃথিবীতে তোমরা বাহ্যিকভাবে যে ছেলেমেয়েরা প্রেম করো, এটা করার দরকার নেই। কেন করার দরকার নেই জানো? হয়তো কাউকে ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ তাকে কি সুন্দর করে বানিয়েছে, এতটুকু বলে আল্লাহর শুকরিয়া করে বসে থাকেন। ওকে ভালোবাসা করা, ওকে ঘুরতে যাওয়া, ওর সাথে বিনিময় করা, ওর সাথে ভালোবাসার নিবেদন করা দরকার নেই। কেন দরকার নেই জানেন? যে আপনি আমি পৃথিবীতে যারা আছি অন্ধ। অন্ধ কিরকম? যে আপনি যাকে ভালোবাসা প্রেমের জালে আটকাচ্ছেন, আপনি নিজেও আটকে যাচ্ছেন, সে কিন্তু আপনার জোড়ার মধ্যে নেই। এখন 12 বছর খরচ করলেন, আসলেন গেলেন, শ্রম দিলেন, কত পড়ালেখা, কত কিছুর ক্ষতি হলো, কিন্তু শেষের জীবনে দেখলেন মেয়েটার বিবাহ হয়ে গেছে অন্য কোথাও, আর আপনি অন্য কোথাও বিয়ে করে ব্যাস। এখন যে কথাটি বলবো, তো শ্রমের কি হলো? হয়তো কেউ প্রেম করে বিয়ে করেছে, ওই বিয়েটাও টিকে না, যে কোনো একটা বিষয় ঘটে যায়, তখন তারা দুজন ছুটে যায়। কিন্তু 12 বৎসর শ্রম দিয়েছেন, ওরে বাবা, এই 12টা বৎসর যদি আল্লাহর জন্য দিতেন রে বাবা রে, যেই প্রেমটা, ঘুম নেই, খাওয়া নেই, নেওয়া নেই, এরকম একটা প্রেম যদি আল্লাহকে দিতেন রে ভাই, আল্লাহকে পেয়ে যেতেন। রহমান রাহিম। হে সমস্ত জগতবাসী, গান বাজনা নিয়ে আমি কিছু কথা বলবো। দেখেন, গান শব্দের অর্থ কি? গান শব্দের অর্থ হলো জ্ঞান। তো গান শব্দের অর্থ যদি জ্ঞান হয়ে থাকে, তাহলে সেটা কোন জ্ঞান? দেখেন, মানুষে কিন্তু গান শুনেও কাঁদে, গান শুনেও কাঁদে। তার কারণ হলো গানের মধ্যে এমন কিছু কথা আছে তার জীবনের সাথে মিলে গেছে, তার পূর্ব ভবিষ্যতের কথা মিলে গেছে, পিছনের কথা মিলে গেছে। এছাড়াও কেউ আল্লাহর পথের প্রতীক হইতে যাইয়াতে সে অনেক কিছু খুয়াইছে, তখন সেই গানের মধ্যে সেই জিনিসগুলো তার ভিতরে ধাক্কা লাগে, আর সে মুরগি কাটার মতো লাফাইতে থাকে যে হে আল্লাহ, যত দুঃখ কষ্ট পাই না কেন আমাকে সহিবার শক্তি দিও, আর তোমাকে যেন পাই গো আল্লাহ, তোমাকে যেন হারাতে না হয়। তাই বলবো, যদি কেউ গানকে হারাম বলে, আসলে গান বিষয়টা তারা বোঝেনি। এই যে কোরআন শরীফটা আছে না, এই পুরা কোরআন শরীফটার মধ্যে গান লেখা। দেখবেন যারা কারি সাহেব, তারা যখন এটাকে পড়ে তখন কিন্তু যে তারা টেনে টেনে কোন জায়গায় কতটুকু টান লাগবে, কোন জায়গায় থামতে হবে বলতেছে। গানের মাস্টার যখন গান শেখায়, কোন জায়গায় কতটুকু টান লাগবে, কতটুকু কী লাগবে তা দেখে দেখে বোঝায়। তাহলে কিন্তু গান শব্দের অর্থ জ্ঞান। তো হে সমস্ত জগতবাসী, বিসমিল্লাহির রহমান রহিম। হে সমস্ত জগতবাসী, এখন যে কথাটি বুঝবো, এই কথাটি বুঝতে গেলে 10,000 মাওলানা লাগবে, আর 10,000 মাওলানা এর কথার ফয়সালা দিতে পারবে না। দেখেন, মাওলানা শব্দের অর্থ কি? মাওলানা শব্দের অর্থ জানলেওয়ালা। কি জানলেওয়ালা? একটা জানলেওয়ালা হলো যে বই পুস্তক কোরআন হাদিস পড়ে সে জেনেছে, বুঝেছে, এখন মানুষকে সে বোঝায়। এ হলো একটা জানলেওয়ালা। আরেকটা জানলেওয়ালা হলো কি, যে সেই ব্যক্তি কোন দিন মারা যাবে এটা সে বলে দিতে পারে, ইমুক দিন কে মারা যাবে বলে দিতে পারে। যেমন ভক্তকে বলে দিচ্ছে, বাবা তুই কালকে কাজটা করিস না, তোর দুর্ঘটনা ঘটবে। তখন সে হয়তো কথাটা মানেনি, না মেনে গিয়ে 50 লক্ষ টাকা মার খেলো এবং তার শরীরের মধ্যে যা কাপড় চোপড় তা রেখে দিল। তাহলে তার যে বিপদ ঘটবে, দুর্ঘটনা ঘটবে, তোমার ক্ষতি হবে, এটাকে বলে দিয়েছিল না? এবং একজন ব্যক্তি যদি জানে যে 10 দিন পরে তার এই ঘটনা ঘটবে, আবার কোনো ব্যক্তিকে বলে দিচ্ছে, তুমি যেই কাজের নিয়ত করেছো বাবা, এটা করো না, এটা করলে তোমার বাড়ি গাড়ি সব চলে যাবে। কিন্তু না মানার পরে এটা করলো, করে সে তার বাড়িঘর হারালো। এখন জানলেওয়ালা কে? আর কোন জানলেওয়ালার কথা আল্লাহ বলেছে? তাহলে শরীয়তের মাওলানা যারা কোরআন হাদিস পড়ে এটাকে বোঝায় আর পয়সা কামাচ্ছে, আর যারা আসল মাওলানা তাদের কোনো সার্টিফিকেট নেই, তাদেরকে পাগল ছাগল বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, এখন আমি যে কথাটি আপনাদেরকে বলবো সে কথাটি শুনুন। যে দেখেন, যে কথাটি আমি আপনাদের সামনে মাঝে মাঝে বলতে চেয়ে আবার বলতে পারি না, সেই কথাটি হলো যে এমন আশা করে টাকা পয়সা জমাবেন না যে এই টাকাগুলো জমায় রাখি আমার মেয়েটাকে বিয়ে দেব, এই টাকাগুলো জমাইয়ে রাখি আমি মৃত্যুর আগে আমি যে আমার মেয়েকে আমি এভাবে এভাবে করে দিয়ে যাব। দেখবেন এর সমস্ত কিছু এর উল্টাটা হবে, যেভাবে ভেবে রাখবেন এভাবে হবে না। আপনার কিডনি নষ্ট হয়ে গেছে, শেষে ওই টাকা আপনার কিডনির পিছনে দিতে হয়েছে। আর যাদের জন্য আপনি আশা করেছিলেন এদেরকে ছেলেকে বিয়ে দিবেন, মেয়েকে বিয়ে দিবেন, এদের ভবিষ্যৎ করে দেবেন, তাদের ভবিষ্যতের ব্যবস্থা আগে থেকে হয়ে আছে, আল্লাহর তরফ থেকে লিখনে রয়ে গেছে। কিন্তু আপনি যে জমিয়েছেন ওটা আপনার কিডনির পিছনে গেছে, কিন্তু শেষে কিন্তু কিডনি ভালো হলো না, আপনি মারা গেলেন। তাহলে অগ্রিম চিন্তা কখনোই করতে নাই। আল্লাহ তুমি যে যখন যেভাবে রাখো আলহামদুলিল্লাহ, তবে খেয়ে দিয়ে কিছু সঞ্চয় তো করতেই হবে। তবে সঞ্চয় করব কিসের জন্য করব, সামনে কি করব, এটা পীর ফকিরদের অলিয়া উলিয়াদের এই আশা করে না, হয়তো সাধারণ মানুষে করে, কারোটা ফলে কারোটা ফলে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যেমন আমরা একটা কথা শুনে এসেছি, জেনে এসেছি যে দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে মানব দেহের মধ্যে এতটুকু একটা মাংসর টুকরা আছে, সেটা যদি পবিত্র থাকে তাহলে সর্ব অঙ্গই সে পবিত্র। আর আল্লাহ কিন্তু বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তো সেই পবিত্রটা কি, সেই পবিত্রটা কি করে করতে হয়? দেখেন যে একটি হলো পানি দ্বারা আমি হাত মুখ ধুয়েছি, অজু করেছি, গোসল করেছি, এটা হলো শরীয়তের পবিত্র। আরেকটা অপবিত্র হলো মিথ্যা বলা, মিথ্যা চলা, মানুষেরটা মেরে খাওয়া, কুদৃষ্টি করা, পাপে লিপ্ত হওয়া। তখন এই পাপের ময়লাগুলো আপনার কালবের মধ্যে লেগে গেছে, আপনার আত্মার মধ্যে লেগে গেছে। এখন এই কাল পরিষ্কার করতে হলে কি করতে হবে?
মিথ্যা খারাপ পাপিষ্ট কাজগুলো ছেড়ে দিতে হবে। এরপরে কি করতে হবে? একজন কামেল মুর্শিদ ধরতে হবে যার কাল্ব পরিষ্কার আছে। এমন মুর্শিদ ধরার পরে যখন আপনি সাধনা শুরু করবেন এবং সেই কর্মকাণ্ড শুরু করবেন, আস্তে আস্তে আপনার থেকে খারাপ দূরে চলে যাবে, ছয় রিপু তারা ছয় রিপুগুলো ড্যামেজ হয়ে যাবে, তারা ওরকম শক্তি দিয়ে কাজ করতে পারবে না এবং ছয় লতিফা জাগ্রত হয়ে যাবে, আপনার পরম জাগ্রত হয়ে যাবে। তখন আপনার তারা দুর্নীতি খারাপ আর চলবে না। তখন আপনার ভিতরে জিকির চালু হয়ে যাবে, তখন কাল্ব জারি হয়ে যাবে, তখন আপনার মুখ দিয়ে যা বলবেন তা হবে। কেন হবে জানেন? কারণ কালবের মধ্যে বসছে কে? আল্লাহ। এখন তার মুখ দিয়ে কথা বলে কে? আল্লাহ। আল্লাহ যদি বলে কথা, দূর হয়ে যায় সকল বাল্লা। তবে হে সমস্ত জগতবাসী, একজন কামেল পীরের অবশ্যই দরকার। আজকে আরও একটি কথা আপনাদের সাথে আলোচনা করব, সেটি হলো দেখুন যে গানের ভাষায় বলে, যারা গান লিখে যেরকম গানে লেখুক, জ্ঞান ছাড়া কখনো গান লিখতে পারে না। যেমন একটি গান আপনারাও শুনেছেন, আমরাও শুনেছি যে আজ আমি যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তাহলে এই একটি কথা কয়টি জায়গাতে কাজ করবে? বাহ্যিক জগতে ছেলেমেয়েরা যখন একটা প্রেমের ফান্দে পড়ে যায়, দুজন দুজন সুখে আছে, দুজন দুজনকে পেয়েছে, তখন কি বলে? আজ আমি যারে চেয়েছি তারে পেয়েছি। কিন্তু এসব কথা আমাদের কাছে চলবে না। তাহলে আমাদের কাছে চলবে কোনটা? যিনি এই সর্ব বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করে এ ভবের বাজারে ছেড়ে দিয়েছেন, তাহলে আমি কিন্তু এটাই বলতে চাই যে পরম আল্লাহ পরম স্রষ্টাকে পেয়ে গেল, তার থেকে আর বড় পাওয়া নেই। তবে আমি মনে করি আমি আল্লাহকে পেয়েছি, কিন্তু আল্লাহ যদিও আমাকে আপনাকে না বলুক যে তুমি আমাকে পেয়েছো, প্রমাণ কি? বা আপনারা বলতে পারেন আল্লাহকে আপনি পেয়েছেন, প্রমাণ কি? আমি ছোট একটা প্রমাণ দেব আল্লাহকে যে আমি পেয়েছি। আজকে দেখবেন এই যে আমি ইউটিউবে এবং এই ফেসবুকে কথা বলি, আল্লাহ রাসূলের কথা ছাড়া কোনো কথাই বলি না। কিভাবে আল্লাহকে পাবে, কিভাবে মানুষ আল্লাহর দিকে ছুটবে, এই কথাগুলোই কিন্তু আলাপ করি। তাহলে বোঝা গেল আমি আল্লাহকে না পাইলে আমি আল্লাহর সম্পর্কে এইসব কথাবার্তা বলতাম না। অবশ্যই ভালো থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হে সমস্ত জগতবাসী, আজ আমি ছোট ছোট দু একটা আলোচনা করব। সেই আলোচনাটি হলো, দেখুন, যে আমরা একটা কথা সুন্দর বলে থাকি, শেষে কি হয় জানেন? শেষে হয়ে যায় জিরো, জিরো হয়ে যায়। সেটা কেমন? যে সবচেয়ে আপন কি? আল্লাহর পরে রাসূলের পরে যদি আপন থাকে তাহলে পিতামাতা, ভাই বোন, স্ত্রী, পুত্র, কন্যা, এদের থেকে আপন তো আর কেউ নেই। তাহলে দেখবেন আমার জীবনে এটা প্র্যাকটিক্যাল আছে। আমি ছোটবেলায় যখন একটা জায়গায় কাজ করতাম, আমি একটা সময় ইঞ্জিনের কাজ করতে জানতাম, তো সেখান থেকে তেমন একটা ইনকাম পাইতাম না। সংসারে যখন আমি বাজার সদাই করে নিয়ে আসতাম, তরকারি মজা লাগে না, এই তরকারি কিভাবে খাই? এবং ঈদের সময় যদি আমি তাদের কাপড় চোপড় কিনি, আমার সেমাই চিনি কেনার পয়সা থাকে না, তখন আমার জামা কাপড়ও কিনলাম না। কিন্তু এই জামা কাপড়গুলো তারা বাটবন্টক করে নিয়ে কেউ বলতেছে জামাটা ভালো হয়নি, একজনে বলতেছে ভালো হয়েছে, কিন্তু সে কখনো কিন্তু বলেনি যে আপনার জন্য কি কিনেছেন। তাহলে আপনি কার জন্য কি করছেন? হাসরের দিন কেউ কাউকে চিনবে না। এখন ভালো করে রিসার্চ করে দেখুন হাসরের দিনটা কোথায়, হাসরটা মূলত কোথায়, একটু রিসার্চ করুন। 2000 বছর আগে কিচ্ছু ছিল না। আপনি যেখানে বসে ভিডিওটা দেখছেন, 2000 বছর আগে এখানে কিছুই ছিল না। কি ছিল? হাসরের মাঠ ছিল, হাসর আর হাসর ছিল। ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।